এই দুধের কি অবস্থা, কি শেষ হয়ে গেল নাকি? ও। আজকে কিন্তু পাকিস্তান সরকার ইয়া করে দিছে,
কি
তোমার ওদের বাহিনীকে ফুল মানে অ্যাক্সেস দিয়ে দিছে, এতদিন যেটা দেওয়া ছিল না।
এক্সেস দিয়ে দিছে।
কিন্তু একটা অবাক করা বিষয় আছে, এরা যে ইন্ডিয়া যে হামলা করলো, এরা যে তাৎক্ষণিক যে ওদের যে বিমান ভূপাতিত করছে, বিষয়টা কিন্তু ডেঞ্জারাস।
ইয়েস। হুম,
মানে তাদের না আছে, তারা তো আর জানতো না যে হামলা হবে, এত রাতে হামলা হামলা করছে এবং তারা ইনস্ট্যান্ট কোনো ইনস্ট্রাকশন ছাড়াই খাড়ার উপরে ওই সময় হামলা হামলা ইয়ে করে দিছে,
হুম। হ্যাঁ হ্যাঁ, যে ইয়েগুলো আসছে ওগুলো বিধ্বংস করছে।
হামলা হামলা করছে এবং তাদের পাঁচটা পাঁচটা যুদ্ধ বিমান বিধ্বস্ত করছে।
চিন্তা করা যায় তাহলে তারা কি পরিমাণ ইয়া ছিল, অ্যাক্টিভ ছিল।
না তবে এই,
পাকিস্তানেরও কিন্তু একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে, যেটা বাংলাদেশের বলতে বাংলাদেশের তো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধ বিমান কি আছে না আছে তার তো কোনো ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ,
তবে পাকিস্তান এখন যেটা করবে, পাকিস্তান একটা উচিত শিক্ষা দেওয়া দরকার ইন্ডিয়াকে। আসলে মনে করো যে একবারে খাড়ার উপরে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার।
কি দিবে, কিভাবে দিবে?
যেভাবে হামলা চালাইছে পাকিস্তানের কাছে তো কেউ, পাকিস্তানের কাছে যদি কিছু না থাকতো তাহলে তো এটা সম্ভব হইতো না।
ওদের আমার,
এটা কোনোভাবে সম্ভব যেখানে তারা পাঁচটা যুদ্ধ বিমান ইনস্ট্যান্ট তারা হামলা করছে, সেই জায়গায় ওরা তো আর পাঁচটা যুদ্ধ বিমান দিয়ে হামলা করে নাই, হামলা তো করছে আরো আরো অনেক যুদ্ধ বিমান দিয়ে, তাই না?
না, হ্যাঁ, ওইগুলো পালা গেছে, এই পাঁচটায় ধরা গেছে।
সব যদি 10টা যায় থাকে, 10টাই তো আর আটকাইতে পারে নাই তারা।
না না,
তো তারা আটকাইছে হয়তো তো 10টার ভিতরে বেশি, ওরা তো এরা তো হামলা হামলা করছে বেশি দিয়ে, একটা দুইটা দিয়ে আর করে নাই তো। সেখান থেকে পাঁচটা পাঁচটা যুদ্ধ বিমান তারা ইয়া করলো।
তবে পাকিস্তানের কি এয়ার এয়ার সিস্টেম এত ভালো যে ইন্ডিয়াতে আসবে, ইন্ডিয়াতে মাইর
পাকিস্তানের না না না, আমি আজকে একটা যারা নিউজে দেখলাম যে পাকিস্তানের যে তোমার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে না, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাকিস্তানের আছে, এবং তারা সেটার মাধ্যমেই এটা শনাক্ত করতে পারার পরে তাৎক্ষণিক তারা প্রতিক্রিয়ায় গেছে।
হ্যাঁ, ওদের ওদের তাই মনে হচ্ছে, ওদের রাডার সিস্টেম বেশ ভালো ছিল।
নাহলে এত রাতে কে তাদেরকে অর্ডার দিবে যে পাল্টা আক্রমণ কর?
হ্যাঁ,
আর এইসব আক্রমণ তো ওদের তো চেইন অফ কমান্ড থাকে সব, চেইন অফ কমান্ড থেকে তো কোনো কিছু না হইলে আর হয় না, কোনোভাবে সম্ভবও না। যেহেতু আজকে সেটা আজকে এরা দুপুরবেলা পাকিস্তানে ইয়া বসছিল, ওদের সবাইকে নিয়ে ওদের একটা একটা মিটিং বসছে। সেই মিটিং, তারপরে সেই মিটিং এ বসে পাকিস্তানের যে প্রধান যে সেনাবাহিনী আছে তাকে ইয়া করে দেওয়া হয়েছে, পুরা পুরা বাহিনীটাকে এটার অ্যাক্সেস দিয়ে দেওয়া হয়েছে, তোরা এখন হামলা চালাও। তবে পাকিস্তানের উচিত একটা হামলা চালানো, ভারতকে একটা কড়া একটা জবাব দেওয়া।
তবে মনে হয় যে এই যে রাগের মাথায় ইনস্ট্যান্ট এখন না করে, কারণ ইনস্ট্যান্ট ওরাও রেডি আছে এখন, ইন্ডিয়াও রেডি আছে যে হ্যাঁ ওরা আসবে, এখন একটা কিছু করবে, হুট করে একটা কিছু করবে যেন হলো যে একদম থতমত খায় যায়।
হুম। না, এই জায়গায় তো ইন্ডিয়া তো তোমার ইয়া করে না, অনেক জায়গায় ইন্ডিয়া করতেছে কি যে ইয়ার অপেক্ষায় থাকে, উস্কানি উস্কানি দেয় দিয়া, মানে যে একটা জায়গা তো লাগবে, মানে মুখে উস্কানি দেওয়া এক জিনিস আর হামলা চালানোটা আর এক জিনিস।
হুম, সেটাই, এখনো নিজে এসে আর এক দেশে সামরিক হামলা করছে।
আর হঠাৎ করেই তো আর কেউ এক জায়গায় যায় হামলা টামলা চালাইতে পারে না।
এটা মনে হয় প্রথম ইন্ডিয়া পাকিস্তানের সাথে এরকম প্রথম মনে হয় সামরিক হামলা, যেটা হলো জেট দিয়ে গিয়ে বোমা ফালায় আসছে।
অনেক অনেক হামলা আছে এরকম এরকম তোমার 1965 সালে, 1965 সালে একটা 17 দিন যুদ্ধ চলছে, এবং ওই যুদ্ধে তখন পাকিস্তানের সেনাবাহিনীতে ছিল মেজর জিয়া।
সেগুলো তো স্থল যুদ্ধ ছিল মনে হয়।
এবং মেজর জিয়া তখন তো আর এত যুদ্ধ বিমান এই সেই হাবিজাবি এত কিছু তো ছিল না।
সেটাই বলতেছি, এই প্রথম মনে হয় এরকম এই যে ইসরায়েল ফিলিস্তিন এই টাইপের একটা ভাইব আসছে।
মেজর জিয়া কিন্তু তোমার ইয়াতেই ছিল তখন। না না না, আজকে থেকে 65 সাল, 65 সালে কি ছিল, 65 সাল কত সাল, 65 সালে কি ছিল চিন্তা করো, কি ব্যবস্থা ছিল।
না, তখন তো এসব ঠিকই ছিল না।
65 সালে আর কয়টা কি ছিল? এখন তো তোমার অনেক অনেক কিছুই আছে যে এখন যা আছে সেটার তো অভাব নাই।
হ্যাঁ। হুম।
আর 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 65 সালে ছিল কি? 65 সালে তো কিছুই ছিল না। এবং সেই সময়ও টানা 17 দিন যুদ্ধ চলছে। ওই যুদ্ধের সময় তোমার এই কি বলে পাকিস্তানের যে বিমানবন্দর ছিল সেটা দখল করার জন্য ইন্ডিয়া আক্রমণ চালাইছিল, এবং সেই জায়গায় সেই ইয়ার নেতৃত্ব পরে এটা ওরা ওদের আশেপাশে 17টা না 18টা ব্রিজ উড়াই দিছে।
হুম।
নাহলে কিন্তু ইন্ডিয়ার ইয়া ওই দিন আবার ওই কি কোনটা কি শুনলাম না বিমানবন্দরের, সেটা কিন্তু ইন্ডিয়ার লোকজন ঢুকে যায়। এবং সেটা সেই দিন সেটার নেতৃত্বেও ছিল জিয়াউর রহমান। পরবর্তীতে আবার যখন 71-এ যুদ্ধ শুরু হলো তখন তো সে আবার পোল্টি নিয়ে ওখান থেকে এদিকে আসি যোগ দিয়ে দিল।
এখানে না, তবে পাকিস্তানের কিছু করবে পাকিস্তান অবশ্যই।
না, পাকিস্তান বোকামি করবে, পাকিস্তান যদি মনে করো ফাও ছাড়ি দেয় এটা।
না না না, ফাও ছাড়বে না, কিন্তু কথা হলো যে
এবং আজকে আজকে আর একটা জিনিস যে আমি খেলা দেখলাম, খেলার ওই যে যেখানে স্কোর দেখায় সেই স্ক্রিনে স্ক্রিনে লেখা দেখলাম যে লেখা দেখাচ্ছে প্রাউড অফ ইন্ডিয়ান আর্মি।
আহ,
মানে কি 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 বুঝাইলো তারা?
মানে ওই যে গিয়ে মাইরে আসছে এতে খুশি হয়।
যা তারা মারিয়ে আসছে এই জন্য তারা এখন প্রাউড ফিল করতেছে, তা সেটা তারা মঞ্চে পর্যন্ত শো করতেছে।
হুম।
তো তাদের চিন্তাধারা তাদের ইয়া কোন জায়গায় গেছে?
না, তবে হলো যে মানে গিয়ে ধরা খাওয়ার চেয়ে একটু প্ল্যান করে সময় নিয়ে।
না গেলে ধরা খাবে, এটার পিছনে তো কারণ আছে। যদি ইয়া থাকে, যদি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঠিকঠাক মতো থাকে, আর এই যে হামলা হামলা করতেছে তো ইন্ডিয়া আজকে দিন থেকে হামলা হামলা করতেছে, আর তখন থেকেই তো পাকিস্তান মোটামুটি সজাগই ছিল।
হুম। আর আরো 3 দিন আগে পাকিস্তান তো বলে দিয়েছে 24 ঘন্টার ভিতরে হামলা হবে।
ওরা তো আর ওরা তো আর হামলা করতে যায় ঘুমায় নাই ওখানে। ওদের কাজ ছিল ওরা যাবে, ওরা হামলা চালায় বেড়ায় চলে আসবে।
হুম।
এই এই সময়টুকুর ভিতরেই মনে করো পাঁচটা বিমান ফালাই দিয়েছে। ইন্ডিয়া এখন পর্যন্ত স্বীকার করছে তাদের ভূপাতিত হয়েছে বিমান, যুদ্ধ বিমান তিনটা,
ও আচ্ছা, আসলে হচ্ছে 5টা।
তার মানে পাঁচটাই হয়েছে।
হুম।
বিভিন্ন বিভিন্ন চ্যানেল ম্যানেল দিয়ে দেখা যাচ্ছে যে তাদের যে ইয়াগুলা হয়েছে কি বলে, ওরা যে পাল্টা আক্রমণ, যে ওই যে কোন কোন সেনা ক্যাম্প কোন ঘাঁটি মাটি যে উড়াই দিছে, আবার এরা তো বলতেছে, এরা তো ওয়ার্ল্ড ওয়াইড কি শো করতেছে যে যারা ওই ওই এলাকা থেকে আসি ইন্ডিয়ার সীমান্তে হামলা টামলা চালাইতে চায়, হামলা করতে চায়, এদের এদের এদেরকে লক্ষ্যবস্তু করে তারা হামলা চালাইছে।
হুম।
এটা হইলো এটা মনে করো যে ইন্টারন্যাশনালি একটা ফায়দা নেওয়ার জন্য যে আমরা তো ওদের সামরিক জায়গায় হামলা চালাই নাই, বা ওদের ওদের তো বেসামরিক লোকজনকেও মারি নাই, আমরা যারা জঙ্গি, যারা এই যে পেহেলগামে হামলা চালাইলো, এই করলো সেই করলো, আমরা তো তাদের উপর ডিপেন্ড করে সেই জায়গায় হামলা চালাইছি।
হ্যাঁ, এদের কথা যে জঙ্গি গোষ্ঠীকে। হুম।
তবে পাকিস্তান কি বলবে যে কেন ওদের অবশ্য কোনো রিজন নেই। ওরা বলবে আমাদের হামলা চালাইতে আমরা যেখানে পারবো ওইখানে গিয়ে মারবো।
আজকে তো পাকিস্তানের প্রধানমন্ত্রী কইছে এটা এখন ইন্ডিয়ায় হামলা হামলা চালানোটা তাদের জায়েজ,
ও আচ্ছা।
এখন আর না জায়েজ হবে না, এটা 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 মনে করো ফরজ হয়ে গেছে।
হ্যাঁ, এবং সবাই সাপোর্ট করতেছে।
অবশ্যই করবে, সাপোর্ট করবে না কেন?
এখন তুমি ইউএন এখন আসো, শালার পুত তুমি খালি হলো যে অজানা
আর ইউএন ইউএন আজকে আবার কি কয়? কয় তারা আর নতুন করে আর কোনো যুদ্ধ দেখতে চায় না।
সব হ্যাঁ,
আরে আরে বাইনচোদের বাচ্চারা, তোরা যদি নতুন করে আর যুদ্ধই দেখতে না চাইস তাহলে যে ইয়ার যুদ্ধগুলো ফিলিস্তিনে আজকে হ্যাঁ কতদিন থেকে যুদ্ধ হচ্ছে, থামাও, যা যা একটা একটা থামাও, সেটা পারে না।
থামা, পারলে পারলে গিয়ে থামা।
আবার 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 তারা বড় বড় কথা কয়। তবে আজকে আজকে ট্রাম্প একটা ভালো ভালো কথা কইছে। ট্রাম্প কিন্তু ইয়ার পক্ষ নিছে, পাকিস্তানের পক্ষ নিছে, বাবা ইন্ডিয়ার এই হামলা সে কিন্তু সমর্থন দেয় নাই।
পাকিস্তান। তাই না?
হ্যাঁ, এটা এটা নিয়ে, কারণ মোদির সাথে তো সে অনেক অনেক ক্ষমতায় আসার পর থেকে কিন্তু ইন্ডিয়ার সাথে খুব একটা ভালো সম্পর্কে নেই আমেরিকা।
হ্যাঁ হ্যাঁ, মোদির সাথে ওবামার ভালো সম্পর্ক ছিল। ওবামা আসছিল।
ওবামার ভালো সম্পর্ক ছিল, কিন্তু আরে ইয়া তো মনে করো একটা শালা জাউরা ট্রাম্প, কখন কোন দিকে কোন পক্ষ নিবে কি করবে ওর কোনো ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ হ্যাঁ, ও হলো পাগলা টাইপের।
ওই কখন তোমার মনে করো ইয়া ছাড়ে, কখন তখন কখন তোমাকে ছাড়িয়ে দিবে আর কখন কি করবে ওই নিজেও জানে না।
হ্যাঁ
কয়েকদিন আগে কি করলো, এই যে ইউক্রেনের প্রেসিডেন্টকে নিয়ে যায় কি একটা হই হুল্লোড় করলো, সেটা আবার কি হলো, ফির আবার এই যে ইয়া মারা গেল না, পোপ ফ্রান্সিস, পোপ যে মারা গেল, সেই সেই পোপ পোপ মারা গেল, সেই জায়গায় সে আবার ঠিকই ইয়া করলো, ফির আবার ওরে নিয়ে যায় এক কর্নারে যায়, আবার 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 মিটিং করলো।
হ্যাঁ, বেশ একটা বাড়িতে ডেকে নিয়ে এসে কি একটা অপমান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিনই তো ওই ইয়া চুক্তি 50-50 খনিজ চুক্তি ইয়া করছে।
আরে এখানে তো এটাই হচ্ছে লাভ ছাড়া তো এই আমেরিকা কোথাও যায় না।
হুম।
আমেরিকা যে এই যে বিভিন্ন দেশে যে এই যে আফগানিস্তানে এসে যুদ্ধ করে গেল, খালি ওরা যুদ্ধই করছে,
না না না, আফগানিস্তান থেকে মেলা কিছু লুট করে নিয়ে গেছে।
এগুলো এগুলো তো ফ্রি করে না তো এরা। এই যে এরপরে ইউক্রেনে ওরা যে যা যা করে ওরা সহযোগিতা করতেছে, এই করতেছে, সেও করে সেই করতেছে বলে, এই যে যুদ্ধটা বাঁধাইছে এই জন্যে যে যুদ্ধ বাঁধবে রাশিয়ার সাথে, এই সুযোগে যায় আমরা একটা ফায়দা নিয়ে এই জায়গা থেকে এই জিনিসগুলো নিয়ে বের হয়ে চলে আসবো।
না। হ্যাঁ।
কারণ ওরা তো যুদ্ধ লাগানোর প্রত্যেকটা রিজন আছে, রিজন ছাড়া তো আর তারা কখনোই কোনো কিছু করে না।
আমেরিকা হলো যেখানে একটু তেলের সন্ধান পাবে সেখানে
ওরা ওই যে আমেরিকা হচ্ছে তেল খনিজ, তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমেরিকায় মনে হয় ইয়া নাই, তেলের কোনো খনি নাই।
আমেরিকা তো বিশাল দেশ, থাকতে পারে। তবে খনি না থাকলে ওদের মজুদ আছে ভরপুর।
না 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 না, ওরা তো যা মজুত আছে ওরা তো কিনে সব মজুত করে
হ্যাঁ, কেনে এত পরিমাণে সারা ওয়ার্ল্ডে সবচেয়ে লার্জেস্ট মজুদ হলো তেলের আমেরিকাতে, গোল্ডেরও আমেরিকাতে।
সব।
যদি কখনো কারেন্সি ফল হয়, আমেরিকার কোনো যায় আসবে না। কারণ যদি ডলার পড়ে, ওর গোল্ড আছে, ও গোল্ড দিয়ে আবার একটা স্টেবল একটা সিচুয়েশন আসতে পারবে।
ওরা তো যেমন আগের দিনের লোকজনও কইতো যে টাকা ব্যাংকে রাখিয়া লাভ নাই, যে টাকা আছে টাকা ব্যাংকে রাখার দরকার নাই, স্বর্ণ কিনে রাখো।
হ্যাঁ, হ্যাঁ, হলো সবচেয়ে উত্তম বিনিয়োগ।
তোমার হচ্ছে কি জমি কিনিয়া লাভ নাই, জমি যুদ্ধ লাগছে, জমি নিয়ে পালাইতে পারবা না। আর স্বর্ণ নিয়ে সেফ জোনে রাখলেও লাভ আছে।
ও গোল্ড যে কোনো জায়গায় যাবে সেই জায়গায় একই দাম, একই দাম, কোনো দাম পড়বে না।
হ্যাঁ, তো তো তোমার কাছে এখন যদি তো 1 কেজি স্বর্ণ থাকে তোমার, এখানেও যা, তুমি বাইরের দেশে গেলেও তাই, যে কোনো জায়গায় তুমি এটা সহজে এক্সচেঞ্জ করতে পারবা, কোনো সমস্যা হবে না।
সেটাই। হুম।
এক্সচেঞ্জ করতে কোনো সমস্যা, বিন্দু বিন্দু মাত্র সমস্যা নেই। আর তুমি টাকা নিয়ে যাও 5 বস্তা, 5 ট্রাক, একটা ট্রাকে আমরা যে কয়েকদিন আগে গাছ লোড দিলাম, এভাবে তুমি গাছ লোড গাছের মতো করে টাকা লোড দিয়ে নিয়ে যাও, টাকার বস্তা লোড দিয়ে লাভ কি?
এক-
ওখানে যায় তো তোমার এই টাকা কেউ কেজি দ্বারাও নিবে না।
কোনো লাভ নাই। এই দেশের টাকা ও দেশের মানুষ হলো খায়াও মুখ মুছবে না। বলবে যে এইসব এইগুলা কাগজ, খালি কাগজ।
না, অবশ্যই নেবে না, কিভাবে কি নেবে? এই জন্য হচ্ছে তোমার এই যে স্বর্ণ, রৌপ্য, এই ধরনের যেগুলো মুদ্রা আছে এগুলাই হচ্ছে তোমার একমাত্র, এবং এগুলাই কিন্তু শুরুর দিকে বিনিময় মুদ্রা হিসাবে ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ, ধাতব ধাতব। ইয়া।
ধাতব বস্তু যা ছিল এগুলাই কিন্তু পৃথিবীর শুরুর লগ্নে তখনই কিন্তু ছিল, কারণ তাদের মাথায় তো আর তোমার আমার মতো ছিল না, তাদের মাথা আরো আরো স্ট্রং ছিল।
হ্যাঁ, আরো শার্প, হ্যাঁ। এই ইয়া কি বলে এগুলা, বলে হলো যে ইয়া চায়নাতে বলে সেকেন্ড লার্জেস্ট গোল্ডের ইয়া, কিন্তু আমার মনে হয় না, কারণ এই যে রাশিয়া রাশিয়া আমার মনে হয় অর্ধেক মূল্যবান জিনিসই ওটা সব মাটির নিচে, ওদের মরুভূমির ভিতরে।
হুম।
ওরা অনেক কিছু শেয়ার করে না রাশিয়া, কিন্তু রাশিয়ার মধ্যে আছে জিনিস আছে ভরপুর।
তবে রাশিয়া এরা এগুলা না করার পিছনে কারণ আছে তো, কারণ রাশিয়া এইসব জিনিস শেয়ার করলে তো আমার কাছে কিছু থাকলেও শেয়ার করব না, আমার কাছে না থাকলেও শেয়ার করবো না।
হুম।
তাহলে তুমি তো এটা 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 সুযোগ নিবা তো, সুযোগ নিবা না, অবশ্যই এটা সুযোগ নিবা দুদিন পরে।
হ্যাঁ, রাশিয়ার এই জিনিস ভালো লাগে আমার।
কারণ মানুষের দুর্বলতা নিয়ে তো কেউ কখনো তো সুযোগ নিতে তো আর ছাড়ে না। তুমি যেটাই কবা যে আমার কাছে নাই, তাহলে তো আরেকজন চিন্তা করবে যে আহারে, এর তো এগুলা নাই, তাহলে তো সেই সুযোগে তো একটা একটা ইয়া করা যায়।
এটা খাওয়া দাওয়া যায়।
আর ইন্ডিয়া ইন্ডিয়া যে হামলা চালাইছে, সে হামলাটাকে বীরোচিত একবারে মনে করো সেই রকমের ইয়াই হিসাবে হাইলাইট করলো ইন্ডিয়া। তোরা বাবা এত প্ল্যান ট্লান করে হামলা হামলা করতে যায়, পাঁচটা যুদ্ধ বিমান খায়া আসলি।
ওদের মনে হয় তিনটা রাফেল ফালাইছে, তাই না?
তিনটা রাফায়েল আরো আরো কি কি জানি মিলে টোটাল পাঁচটা।
আরো হলো সু 30 না কি জানি সেটা একটা, আর হলো আর একটা একটা। তো ভালো, রাফায়েলের অনেক দাম। এক একটা রাফায়েল সম্ভবত শুনছিলাম $17 মিলিয়ন বা এরকম সামথিং করে, ইয়া থেকে আমেরিকা থেকে আনছে।
হুম, অনেক দাম। কিছুদিন আগে এই যে হামলার পরে তারা ফ্রান্স থেকে কিনলো সাতটা, সাতটা রাফায়েল কিনলো। সাতটা রাফায়েল কিনছে, আবার আগে ছিল 36টা, আবার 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 কিনছে মানে আবার কিনছে সাতটা। তাহলে কয়টা হয়েছে? 36 আর সাত 43, 43-এর ভিতরে তিনটা তো আবার আবার দিল মারি।
না, আরেকবার ইয়ে করতে হয়। মানে
এবং সেটার সেটার যে বাজার মূল্য কত জানি দেখলাম, কত মিলিয়ন দেখলাম। কি একটা হামলা হামলা চালাইতে যায় মোদির মনে করো যে চক্কর হয়ে গেছে তিনটা। তবে দিক একটা হামলা পাকিস্তান ইচ্ছা ইচ্ছা মতো একটা একটা ইয়া দেওয়া দরকার, ব্যাকআপ দেওয়া দরকার।
আমার জানা পাকিস্তান নামলে না ওদের না ধরা খায় যায়, এটা হলো কথা। ধরা খাইলে একটা বেলজ্জি মানে মানে একটা লজ্জার একটা বিষয় হয়ে যাবে।
না, তাহলে তো মনে করো ইন্ডিয়া একবারে পুরা পুরা লাফালাফি শুরু করে দেবে।
মানে যুদ্ধ করতে গিয়ে তাহলে কোনো ইয়াতেই নেই।
এখন পাকিস্তানের সক্ষমতা, পাকিস্তানে কিন্তু পারমাণবিক আছে।
হ্যাঁ, তা আছে, কিন্তু পারমাণবিক তো ইউজ করতে পারবে না এই ওয়ার্ল্ডে এসে।
এখন
পারমাণবিক যদি ইউজ করে খুব একটা ন্যাস্টি একটা জিনিস হয়ে যাবে,
ক্ষয়ক্ষতির পরিমাণ যে কি হবে, তো শেষ পর্যন্ত না পারলে কি করতে হবে, তাই তো আমাকে করতে হবে।
একবারে ভয়ঙ্কর অবস্থা।
যখন একবার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চলে যাবে যে না আমি আর আমার এইটা ছাড়া আর কোনো উপায় নেই, বাঁচতে গেলে এটাই মারতে হবে, তখন মারবে।
সেটা এমন এক পর্যায়ে যদি কখনো চলে আসে ইন্ডিয়া ইসরায়েলের মতো একবারে পুরো গাদা খায় ফেলতে চায়, সেই লাস্ট অপশন হয়তো বা ওটা করবে, কিন্তু এর আগে মনে হয় না নিউক্লিয়ার দিকে তাকাবে।
এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে ইন্ডিয়া হামলা চালাইছে তিনটা মসজিদে।
আর ওদের নিজের দেশে তো মসজিদ ভাঙতেইছে।
ওরা তিনটা মসজিদে হামলা হামলা চালাইছে। মসজিদে মসজিদে ওদের কি, ওরা মসজিদে হামলা চালাবে কেন? এই জন্যই তো পিনাকি আজকে আবার ইয়ার বিষয়ে কথা বললো না, ওই যে গাওজাতুল হিন্দ,
হুম।
এগুলা নিয়ে কিন্তু আজকে আজকে একটা পিনাকির একটা ভিডিও আছে, সেই পিনাকির ভিডিওটা দেখো। পিনাকির পিনাকির যে ভিডিওটা আছে, পিনাকি কিন্তু অনেক কিছুই বলছে। এবং সেটা সেই আবার কয় যে এটা কিন্তু তারই লক্ষণ, না হলে ইয়া হবে কেন, ওরা অন্য জায়গায় হামলা চালাবে, মসজিদে হামলা চালাবে কেন?
ওই নিউজে দেখলাম যে একটা বিল্ডিং এ একটা বিল্ডিং এ হামলা করছে, ওই বিল্ডিং এ সম্ভবত 1 কিলোর ভিতরে স্কুল, হসপিটাল সবই আছে।
আর মসজিদে মসজিদে হামলা চালানোর কি আছে? আরে এখন পর্যন্ত এখন এখন পর্যন্ত ভিডিও ফুটেজ তো শুধু ওই একটাই পাইছি, যেটা বিবিসি বিবিসি বাংলার এক সাংবাদিক, তাও বাহির থেকে ভিতরে ঢুকতে দেয়নি, পাকিস্তানও তো সবাইকে ঢুকতে দেয়নি এখনো।
হ্যাঁ, ওরা ঢুকতে দিতেছে না কেন, এটা তো আর এক ইয়া।
না না, এগুলো এগুলো অনেক কিছু আছে তো। ঢুকতে দিয়ে ঢুকতে দিলে তো অরিজিনাল যেটা তোমার ইয়া আছে, অরিজিনাল যে চিত্র আছে সেটা তো বাইরে যাবে। অনেক কিছুই তো এখানে ইয়া করতে হবে।
এটা ঠিক, হ্যাঁ, কিছু কম মানে কি বলে কনফিডেন্সিয়াল ইয়া থাকে, যে অনেক সময় ক্ষয়ক্ষতি বেশি হয় কিন্তু বলে না এত ক্ষয় হয় নাই, ইমেজের জন্য।
এই যে যেমন যেমন এই যে কাউন্টার কাউন্টার হামলায় যে ইন্ডিয়ার যে ক্ষয়ক্ষতি হয়েছে, ইন্ডিয়া কিন্তু এখন পর্যন্ত প্রকৃত ক্ষতি স্বীকার করে নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ হ্যাঁ, 5টায় গেছে বলছে 3টা।
এরা এরা এমন ভাবে লাফালাফি করতেছে যে না, তারা আজকে উল্টা আরো ইয়ে ওদেরকে নিয়ে আসি সংবর্ধনা দিছে, একটা সফল অভিযান চালানোর জন্য তাদেরকে ইন্ডিয়ার আজকে নরেন্দ্র মোদী সংবর্ধনা দিছে।
আর একটা বছর যাক, এইটা নিয়ে মুভি বেরোবে 3-4টা, বাস মুভিতে দেখা যাবে যে অর্ধেক পাকিস্তান শেষ করে দিয়েছে।
সংবর্ধনা দেওয়ার কি আছে এখন? যে জায়গায় যদি ওরা হামলা হামলা চালাইছে, হামলা চালায় সশরীরে যদি ফেরত আসতো তাহলে একটা কথা ছিল।
আবার
পাকিস্তানের কাছে যদি একটা যুদ্ধ বিমানও ধরা না খাইতো, তাহলে না বোঝা যাইতো যে না তারা ঠিক আছে।
হ্যাঁ, আবার একটা কি সার্জিক্যাল স্ট্রাইক করছিল অন্ধকারে, কি বলে পাহাড় মাহাড় পার হয়ে গিয়ে কটা আতঙ্কবাদী বা ইয়া মারছে পাকিস্তানের ভিতরে ঢুকে, আবার মাইরে ওরা ফেরত আসছে। এর মধ্যে একজন না দুইজন মারাও গেছিল।
হুম
তো এইটা নিয়ে হলো পাকিস্তান আর এক গর্ব তাদের।
হুম।